আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমরা এখন একটি অনেক সুন্দর একটা ঐতিহাসিক জায়গায় আছি। ঐতিহাসিক জায়গা বলতে একটা গ্রামের অনেক সুন্দর একটি জায়গা। এরকম সুন্দর ফিল এই জায়গায় থাইকে যে একটা ফিল পাইতেছি, এটা শহরে কিন্তু কোনো সময় পাবেন না। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য গ্রামে বেশি দেখা যায়, শহরের তুলনায় গ্রাম অনেক সুন্দর হয়, প্রকৃতিক একটা হাওয়া পাওয়া যায়। এই যে ঘুরতেছি কত ভালো লাগতেছে। শহরের ভিতরে কত চিল্লাচিল্লি, জ্যাম জট, মাথা ব্যথা। আপনি শহরে যদি 1 ঘন্টা হাঁটা চলা করেন দেখবেন আপনার মাথা ব্যথা করতেছে, কিন্তু গ্রামে আপনি যতই ঘোরাফেরা করেন আপনার মন শীতল হয়ে যাবে, মন এত ফ্রেশ লাগবে। আপনার যদি মন খারাপ লাগে, আপনি গ্রামে একটা এরকম একটা জায়গায় আপনি চলাচল করবেন, হাঁটবেন, অনেক ভালো লাগবে। যত মন খারাপ থাকুক আপনার অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা।
এইভাবে আমার মূলত হলো আমার পরিচয়টা তুলে ধরবো এবং এই ফেসবুক জগতে আমি মোটামুটি কিছুদিন ধরে কাজ করছি।
এই জায়গাগুলো, এই যে আমার পাশে একটা ভাই দেখতে পাচ্ছেন, সে মনে করেন কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট তৈরি করেন।
আমার এই পেজটাতে যদি আপনারা ভিডিও দেখেন এবং আমার এলাকায় অনেক ঘোরার, আমি মোটামুটি মনে করেন নামগুলো বলে একটা ফেসবুক পেজ সম্পর্কে বলে আমি ভিডিও আপলোড করতাম, কিন্তু মূলত উদ্দেশ্য হলো ফেসবুক পেজে কীভাবে সফল হওয়া যায়, কি মিলে ফেসবুক পেজে আপনি কাজ করে দ্রুত সফলতা পাবেন, এই বিষয় নিয়ে সংক্ষেপে কিছু ভিডিও আপলোড করব।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়েদার। আপনাদের ক্যামেরায় হয়তো এত সুন্দর লাগতেছে না, কারণ এই সময়টা প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, এই জন্য আপনার এত সুন্দর ওয়েদার আসতেছে না, কিন্তু বাস্তব লাইভে অনেক সুন্দর, ঠিক আছে।
এর পাশাপাশি
এই যে হাঁটা চলা করতেছি, আমাদের মন খারাপ হলে আমরা সেহেতু গ্রামের পোলাপান, গ্রামে থাকি, এইসব জায়গায় ঘুরতে আসলে আমাদের বাড়ির পাশে আশেপাশে বাজারের সাইডে, এই পাশে অনেক মন খারাপ থাকলে আসলে এদিকে আসি, প্রকৃতির একটা হাওয়া শরীরে লাগে, অনেক ভালো লাগে।
এবং এইখানে যদি আপলোড করার ডুয়েট ভিডিও কেন আপলোড করব, কারণ ডুয়েট ভিডিও বর্তমানে বাংলাদেশে যে কন্টেন্ট ক্রিয়েটর ক্রিয়েটর যারা কন্টেন্ট তুলে বলে যে কোনো বিষয়ে দেখবেন বিভিন্ন রকম কন্টেন্ট ক্রিয়েটারের পাশাপাশি এর মাঝে কন্টেন্ট ক্রিয়েটর কীভাবে দ্রুত দ্রুত ফলোয়ার দ্রুত আপনার পেজটাকে গ্রো করবেন, এর জন্য আমি মনে করি ডুয়েট ভিডিওর সবচেয়ে ভালো।
দেখতে পাচ্ছেন ওই যে পাশে একটা দেখতে পাচ্ছেন, এটা ওইখানে নদী, ঠিক আছে। এই যে দেখাই, এটা হলো একটা নদী। এই সময় পানি শুকিয়ে যায় নদীর, নদীতে পানি একদম কম। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশে আছি।
কারণ আপনাকে করে ডুয়েট ভিডিওটার কারণে আপনি অবশ্যই
এই ধান দেখতে পাচ্ছেন, এগুলো ধান কত এই এক মাস হলো প্রায় লাগিয়েছে। দেখতে পাচ্ছেন এইরকম একটি সুন্দর ওয়েদার জায়গায়, একটা সুন্দর জায়গায় আছে, আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখেন কত সুন্দর, আমার চারপাশটা কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটা পরিবেশ, মানে ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে। শরীরে একটা প্রাকৃতিক একটি হাওয়া শরীরে লাগতেছে, অনেক ভালো লাগতেছে। দেখেন জায়গাটা কতটা সুন্দর, আপনাদের এইভাবে দেখাই, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা জায়গা। আপনার যদি মন খারাপ থাকে, আপনি এরকম একটা জায়গায় যদি আসেন, অবশ্যই আপনার মনটা ভালো লাগবে। কারণ এই জায়গায় আছে আপনার প্রকৃতিক হাওয়া, প্রকৃতিক একটি হাওয়া বা শরীরে লাগলে মন থেকে অনেকটা শান্তি অনুভব হয়, ভালো লাগে অনেক। আসলে গ্রামের মজা কোনো সময় শহর থেকে পাবেন না। দেখেন কতটা সুন্দর জায়গাটা। এ পাশে একটা নদী দেখতে পাচ্ছেন, দেখছেন কতটা সুন্দর। এই যে একটা আমার বন্ধু, সে ভিডিও করে অনলাইনে, কন্টেন্ট ক্রিয়েটর।
এটার নাম হচ্ছে পলাশপাড়, আমার গ্রামের নাম হচ্ছে শিঙিমারি। তো বন্ধুরা, মূলত আপনারা জানেন অনেক দিন ধরে ফেসবুক পেজে
দেখছেন অনেক সুন্দর জায়গা। দেখেন, দেখছেন হাঁটতেছি, আমি হাঁটতেছি, ভালো লাগতেছে, সত্যি অনেক ভালো লাগতেছে।
বলে আপনার মানে
এরকম একটি জায়গা সত্যি অনেক সুন্দর একটি জায়গা। যত দূরে যাবেন, ওই যে ওই পাশে যদি যান, ওদিকে অনেক সুন্দর জায়গা আছে। দেখছেন কি সুন্দর। এখানে কিন্তু বর্ষাকালে আপনার এই যে জাল দেখতে পাচ্ছেন, এটাকে খরা বলে, ঠিক আছে? বর্ষাকালে এই দিক থেকে এই খরার ভিতরে অনেক মাছ পাওয়া যায়, অনেক বড় বড় মাছ পাওয়া যায়। বর্ষাকালে এই জাল দিয়ে ব্যবহার করে মানুষ অনেক মাছ মারে, ঠিক আছে? এই দেখছেন এই জায়গাটা, এখন পানি কিন্তু অনেক কম, পানি প্রায় শুকিয়ে গেছে বলতে পারেন। বর্ষাকালে এদিকে অনেক পানি হয়। এই যে এই ওজন সব এগুলো তলিয়ে যায়, ঠিক আছে? আবাদি জমিগুলো তলিয়ে যায়। অনেক সুন্দর জায়গা। আসসালামু আলাইকুম গাইস, এখানে ভিডিওটা শেষ করে দিতেছি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।